এই মহাভারতে দ্রৌপদীর বস্ত্রহরণ থেকে এই পর্যন্ত যারাই নারীর সম্মান নষ্ট করতে চেয়েছে তাদের নিজেদের সম্মানই বিলীন হয়ে গেছে। গল্পের মাধ্যমে জানা যায়, ঘাটে দাঁড়িয়ে থাকা এক সুন্দর রমণীকে দেখে এক যুবক মনের অজান্তেই প্রশ্ন করে বসল, নারী কি জিনিস? নারী তখন পুকুরে ঝাঁপ দিয়ে বাঁচাও বাঁচাও চিৎকার করতে লাগলো। গ্রামবাসী তার চিৎকার শুনে ছুটে আসলো। নারী তখন গ্রামবাসীকে বলল, এই সেই যুবক যে কিনা তাকে উদ্ধার করেছে, that means বাঁচিয়েছে। সেই অযোধ্যা থেকে এই পর্যন্ত যারাই নারীর সম্মানকে নষ্ট করতে চেয়েছে বা নারীর শক্তিকে অপমান করেছে তাদেরই বড় বিপদের সম্মুখীন হতে হয়েছে। নারী যেরকম একজন মা রূপে আমাদের ছায়া দেয়, শীতলতা প্রাপ্তি ঘটায়, তেমনি দেব দেবী দুর্গা রূপে তার শক্তির মহিমা ঘটায়, অশুভ শক্তির নাশ এবং অসুরদের বিনাশের কারণ হয়। সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা। শুভ হোক আপনার আমার সকলের পথ চলা।